হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা মহাভারতের আদি পর্ব আস্তিক পর্ব অধ্যায় দ্বিতীয় ভাগে আমরা চলে এসেছি। আজকের বিষয় হলো সমুদ্র মন্থন। সমুদ্র মন্থন বিষয়ে জানবার আগে এটা জানতে হবে যে সমুদ্র মন্থন করার কারণটি কী ছিল। ঘটনাটি শুরু করার আগে এখান থেকে আমরা বলবো যে একবার দুর্বাসা মুনির অভিশাপেই দেবরাজ ইন্দ্রকে শ্রীহীন হতে হয়। শুধুমাত্র যে স্বর্গতেই যে শ্রীহীন হয়েছিল এরকম কিন্তু নয়, বৈকুণ্ঠলোকে এবং মর্তধামও কিন্তু শ্রীহীন হয়ে যায়। তাই জগৎবাসী তখন থেকেই ত্রাহি ত্রাহি রব করেন। সমস্ত কিছু শ্রীহীন হয়ে যাবার পরই সকলে বুঝতে পারেন যে লক্ষ্মী বিনা সব কিছুই অচল। এবার আমরা সমুদ্র মন্থনের আসল কাহিনীতে ঢুকব। একবার দেবগণ সুমেরু পর্বতের শিখরে বসে অমৃত প্রাপ্তির জন্য মন্ত্রণা করছিলেন। নারায়ণ ব্রহ্মাকে বললেন, দেবগণ ও অসুরগণ একত্র হয়ে সমুদ্র মন্থন করুন, তাহলেই অমৃত পাবেন। ব্রহ্মা ও নারায়ণের আদেশে নাগরাজ অনন্ত মন্দর পর্বত উৎপাটন করলেন। তার সঙ্গে নিয়ে দেবতারা সমুদ্র তীরে গিয়ে বললেন, অমৃতের জন্য আমরা আপনাকে মন্থন করব। সমুদ্র বললেন, আমাকে অনেক মর্দন সইতে হবে, অমৃতের অংশ যেন আমিও পাই। দেবাসুরের অনুরোধে সাগরস্থ কূর্মরাজ মন্দর পর্বতকে পৃষ্ঠে ধারণ করলেন। ইন্দ্র বজ্রদ্বারা পর্বতের নিম্নদেশ সমান করে দিলেন। তারপর মন্দরকে মন্থনদণ্ড এবং নাগরাজ বাসুকী রজ্জু করে দেবাসুর সমুদ্র মন্থন করতে লাগলেন। অসুরগণ নাগরাজের শীর্ষদেশ এবং দেবগণ পুচ্ছ ধারণ করলেন। বাসুকীর মুখ থেকে ধূম ও অগ্নিশিখার সহিত যে নিঃশ্বাসবায়ু নির্গত হল, তা মেঘে পরিণত হয়ে পরিশ্রান্ত দেবাসুরের ওপর জলবর্ষণ করতে লাগল। সমুদ্র থেকে মেঘগর্জনের ন্যায় শব্দ উঠল। মন্দরের ঘর্ষণে বহু জলজন্তু নিষ্পতিত হল। পর্বতের বৃক্ষ সকল পক্ষী সমেত নিপতিত হল। বৃক্ষের ঘর্ষণে অগ্নি উৎপন্ন হয়ে হস্তি, সিংহ প্রভৃতি জন্তুকে দগ্ধ করে ফেলল। নানা প্রকার বৃক্ষের নির্যাস, ঔষধির রস এবং কাঞ্চনদ্রব্য সমুদ্র জলে পড়ল। সেই সকল রসমমিশ্রিত জল থেকে দুগ্ধ ও ঘৃত উৎপন্ন হল। তারপর মন্থমান সাগর থেকে চন্দ্র উঠলেন এবং ঘৃত থেকে লক্ষ্মী, সুরাদেবী, শ্বেতবর্ণ উচ্চৈঃশ্রবা অশ্ব ও নারায়ণের বক্ষের ভূষণ কৌস্তুভমণির উদ্ভব হল। সর্বকামনাপূরক পারিজাত এবং সুরভিধেনু উত্থিত হল। লক্ষ্মী, সুরাদেবী, চন্দ্র ও উচ্চৈঃশ্রবা দেবগণের নিকট গেলেন।
অনন্তর ধন্বন্তরী দেব অমৃতপূর্ণ কমণ্ডলু নিয়ে উঠলেন। তা দেখে দানবগণ আমার আমার বলে কোলাহল করতে লাগল। তারপর শ্বেতবর্ণ চতুর্দন্ত মহাকায় ঐরাবত উত্থিত হলে ইন্দ্র তাকে ধরলেন। অতিশয় মন্থনের ফলে কালকূট উঠল। সুদম অগ্নির ন্যায় সেই বিষে জগৎ ব্যাপ্ত হল। ব্রহ্মার অনুরোধে ভগবান মহেশ্বর সেই বিষ কণ্ঠে গ্রহণ করলেন। সেই থেকে তার নাম হন নীলকণ্ঠ। দানব অমৃত ও লক্ষ্মী লাভের জন্য দেবতাদের সঙ্গে কলহ করতে লাগল। নারায়ণ তখন মোহিনী মায়ায় স্ত্রীরূপ ধারণ করে দানবগণের কাছে গেলেন। তারা মোহিত হয়ে তাকে অমৃত সমর্পণ করলে তিনি দানবগণকে শ্রেণীবদ্ধভাবে বসিয়ে কমণ্ডলু থেকে কেবল দেবগণকেই অমৃত পান করালেন। দানবগণ ক্রুদ্ধ হয়ে দেবগণের প্রতি ধাবিত হল। তখন বিষ্ণু অমৃতহরণ করলেন। দেবতারা বিষ্ণুর কাছ থেকে অমৃত নিয়ে পান করছিলেন, তাই সেই অবসরে রাহু নামক এক দানব দেবতার রূপ ধারণ করে অমৃত পান করল। অমৃত রাহুর কণ্ঠদেশে যাওয়ার আগেই চন্দ্র ও সূর্য বিষ্ণুকে বলে দিলেন। বিষ্ণু তখনই তার চক্র দিয়ে সে দানবের মুণ্ডচ্ছেদ করলেন। রাহুর মুণ্ড আকাশে উঠে গর্জন করতে লাগল আর ধর ভূমিতে পড়ল। সমস্ত পৃথিবী কম্পিত হল। সেই অবধি থেকেই চন্দ্র সূর্যের সঙ্গে রাহুর চিরস্থায়ী শত্রুতা শুরু হলো। বিষ্ণু স্ত্রীরূপ ত্যাগ করে দেবগণের সঙ্গে যোগ দিয়ে ঘোর যুদ্ধ করলেন। দানবগণ তখন পরাজিত হয়ে পালিয়ে গেল। তাহলে এই ছিল আমাদের আজকের সমুদ্র মন্থনের কাহিনী। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।